ওদের শরীর কেমন আছে? হ্যাঁ, সবার শরীর ভালো আছে। কালকেই শুধু আমার শরীরটা খারাপ ছিল, আজকে সবাই আমরা ভালোই আছি, ভালো আছি। সবার শরীর ভালো আছে, আমার শরীরও ভালো আছে। আজকে কি রান্না হলো? আজকে আমি রান্না করেছি, ডিম করেছি গো, আর মুসুর ডাল করেছি, আর কিছু করিনি। ওই ভিডিওটা ভালো হয়েছে, যে ভিডিওটা ছেলেরে বলতেছিলে যে তাড়াতাড়ি স্কুলে যান, চল স্কুলে যাইতে দেরি করবা আর। আচ্ছা আচ্ছা, ওই ভিডিওটা, আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি, আচ্ছা, সন্দীপ বলছে তুমি কি দাদা ভাইকে কখনো এই কথাটা বলছো? যদি মাথায় ঘুমটা দিয়ে দাঁড়াই বলো তুমি কি অবাক হবে না? না, এই গানটা করিনি গো, করিনি। জয় বলছে আহা আহা পা দেখি, দেখেছো শুরু করে দিয়েছে, বললাম না করবে, শুরু করে দিয়েছে। আচ্ছা, তোমায় দেখে আমার কি কি লিখছো তুমি? ঘুম লাগে না? আচ্ছা, ঘুম লাগে না। হাসান আলী বলছে, আবুল ভাই বলছে আমাদের গরম লাগে আর তোমার শীত করে। হ্যাঁ, আমাদের এদিকে ঠান্ডা বাতাস, বৃষ্টি হচ্ছে আবুল ভাই। আচ্ছা, গেমার শিবা বলছে কি করছো? শুয়ে শুয়ে তোমাদের সঙ্গে গল্প করছি গো। আচ্ছা, বেঙ্গল টাইগার বলছে like done, thank you so much like done করার জন্য। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আহা আহা পা দেখি শান্তি গো, সেই স্বাদ না বন্ধু, স্বাদ মারাইছো। প্রত্যেক দিন এরকম শব্দ করলে লাইভের সমস্যা হবে, ইউটিউব কিন্তু পয়েন্ট কমিয়ে দেবে। দাদা ভাই এটা বোঝে না, এত কষ্ট করে লাইভ করতেছে, একটু সমস্যা হইলে ওই ভিডিওটা মানুষের সামনে আর প্রকাশ করে না ইউটিউব। ঠিক বলেছ, বোঝে না গো, বোঝে না। আমি কাঁচা জিরা মাঝে মাঝে খাই, আমি খেতে পারি না, আমি চিনি খেয়ে নিই। আমার যখন অ্যাসিডিটি হয়ে যায় তখন আমি চিনি খেয়ে নিই। I love you baby. আচ্ছা, গেম সাহেবা বলছে প্লিজ সবাই একটা করে লাইক ডান করে দিও, আর যারা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হাসান আলী বলছে শরীর, তুমি একসঙ্গে কি লিখছো? শরীরের গরম লেগে যায় বাড়ি, কি লিখছো তুমি? বুঝি না গো, একটু ভালো মতো লেখো। হাসান আলী ভাই একটু ভালো মতো লেখো, বুঝি না। হ্যাঁ, 12:30-এ আসছি। আচ্ছা, জয় বলছে 12:30-এ এসছি। তুমি 12:30-এ এসছো? আধা ঘন্টা আছি আর 30 মিনিট আছি, তারপর বেরিয়ে যাব, কেমন? তারপর তোমরাও ঘুমিয়ে পড়বে, আমিও ঘুমিয়ে পড়বো।
আজকে টপ নেই।
কিসের টপ লাগবে?
30, 40, 70, 100, যাই হোক, 8, 9। আচ্ছা, তোমার না, তোমার কি নাবের বাই? 70, 80, 90, 130। জয় বলছে, দাদাকে মুড়া ও পাতা কপির জুস তিন বেলা খাওয়াবেন। মূলা, মূলা, মূলা আর পাতাকপির জুস। আচ্ছা, তোমাকে মূলা আর পাতাকপির জুস খাওয়াইতে গেছে গো, খাবা নাকি গো? তাহলে কইরা দিমু। আজকে দিনের বেলা ঘুমাইনি, ডিউটি ছিল বিকেলে। আর কালকে আমি নাইট করব, ঠিক আছে? কালকে বসে থাকবো, সারা রাত নাইট করব। আশা করি প্রিয় বন্ধু আগামীকাল একটু কল দিও, যদি পারি, ঠিক আছে? যদি কল যায়, আমি কিন্তু চেষ্টা করি। আবুল দাদা ভাই, আমি কিন্তু চেষ্টা করি, আজকে অনেকবার চেষ্টা করেছি, পাইনি, ঠিক আছে? আমি কালকেও চেষ্টা করব তোমাকে কল দেওয়ার, যদি হয় তাহলে তো হলো, আর যদি না হয় তাহলে আবার কালকে লাইভে আবার কথা হবে, কি সমস্যা হচ্ছে না হচ্ছে আমি পুরোটাই বলবো। আমি সত্যি আজকে অনেক চেষ্টা করেছি, তোমাকে পারিনি আমি এসে করতে, না কল দিতে পারি।